সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিন বক্সে কিভাবে ঝটপট একটি রেসিপি তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Unique Shilpi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে dalia র ঝরঝরে পোলাও। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে রেসিপিটা আজ আমরা দেখে নিই। dalia র ঝরঝরে পোলাও বানানোর জন্য দেখুন বন্ধুরা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ফুলকপির অর্ধেকটা ফুলকপি ছোটো ছোটো টুকরো করে কেটেছি, আর নিয়েছি একটা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গাজর আলুর মতো করে সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দেখুন এক কাপ মতো dalia, আর নিয়েছি হাফ বাটি মতো মটরশুঁটি। এবার চলুন রান্নাটা করে ফেলি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি daliaটাকে ঢেলে দিয়েছি। এবার daliaগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য হালকা ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি ভাজবো না, চার থেকে পাঁচ মিনিট হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো দেখুন daliaগুলো রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে daliaগুলোকে আমরা জল দিয়ে এক থেকে দুবার ভালো করে ধুয়ে নেব, কারণ daliaর মধ্যে অনেক সময় নোংরা থাকে। তো দেখুন dalia খুব সুন্দরভাবে ধুয়ে আমি এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে এক চামচ মতো ঘি অ্যাড করছি। আপনারা চাইলে পুরো রান্নাটাই সাদা তেলে করতে পারেন বা পুরোটাই ঘিতে করতে পারেন। আমি সাদা তেল আর ঘি দুটো মিশিয়ে করছি। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়েছি দেখুন গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আছে। গোটা গরম মশলাগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমরা যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই কুচানো পেঁয়াজগুলো আমরা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যদি পেঁয়াজ অপছন্দ করেন তাহলে পেঁয়াজটা স্কিপ করবেন, তবে পেঁয়াজ দিলে কিন্তু এর স্বাদ অনেক মাত্রায় বেড়ে যাবে। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা এক মুঠো কাজু বাদাম আর দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ। এবার কাজু কিশমিশ পেঁয়াজের সঙ্গে আবারও একটু আমরা লাল লাল করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমরা এবার এর মধ্যে অ্যাড করে দিলাম যে সবজি কেটে রেখেছিলাম সেই কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিলাম, আলু, গাজর আর ফুলকপি। এইবার সবজিগুলো অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু সময় নিয়ে আমরা লাল লাল করে ভেজে নেব। সবজিগুলোকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ সবজিগুলো ভালো করে ভাজার জন্য, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। তো আদাটাকে আমি বাটিনি, থেতো করে নিয়েছিলাম। এবার লবণ আদা বাটা দিয়ে সবজির সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আদা বাটা আর লবণ সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এইবার আমরা এর মধ্যে যে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলোকেও অ্যাড করে দিলাম। মটরশুঁটিগুলোকে অ্যাড করে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর একটু কালার আসার জন্য। খুব বেশি কিন্তু হলুদ দিইনি, একদম এক চিমটি মতো হলুদ দিয়েছি। এবার হলুদ দিয়ে আবারও সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নিলাম। সব সবজি দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আদাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার যে আমরা আগের থেকে জল ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম dalia, সেই dalia আমরা সবজির সঙ্গে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমরা daliaটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য খুব সুন্দরভাবে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে নিয়ে। তো দেখুন বন্ধুরা, dalia কিন্তু চার থেকে পাঁচ মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি আর কষাবো না, কারণ daliaগুলো আগের থেকেই ড্রাই রোস্ট করা ছিল আর সবজিগুলো ভাজা রয়েছে। তো এইবার আমরা এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। এখানে আমি দু কাপ জল নিয়েছি, যেহেতু আমি এক কাপ dalia নিয়েছিলাম তাই আমি এক কাপ daliaর জন্য দু কাপ জল নেব। তো অবশ্যই জলটা গরম জল নেবেন, তাহলে কিন্তু daliaটা খেতে ভালো লাগবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো এক কাপ daliaর জন্য আমি দু কাপ গরম জল নিয়েছি। এবার জল মিশিয়ে নেবার পর এর মধ্যে আবারও পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি এখানে দেড় চামচ মতো চিনি দিয়েছি। তো আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর চিনিটা ঠিকঠাক করে দিয়ে নেবেন। জল মিশিয়ে দেওয়ার পর লবণ আর চিনিটা ঠিকঠাকভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিয়ে এবার আমরা এটাকে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রান্না করে নেব। তো দেখুন ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রাখবো। মাঝে পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা দেখুন খুলে দিলাম। খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢেকে দিলাম। পনেরো মিনিট পর চলে আসলাম বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন daliaটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। আর এই যে এরকম একটু লেগে লেগে রয়েছে, এতে কোনো অসুবিধা নেই। daliaটা যদি যখন ঠান্ডা হয়ে যাবে daliaটা পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। তো এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নিলাম আর লবণ চিনি আমার পুরোপুরি ঠিক আছে। daliaটা কিন্তু এবার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। আমি ঘির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন ঘি গরম মশলা। আমি খুব একটা বেশি দিলাম না। এবার ঘি গরম মশলা দিয়ে daliaর সঙ্গে আবার একটু নাড়াচাড়া করে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তো এবার আমার dalia পুরোপুরি রেডি। এবার গরম গরম পরিবেশন করুন লোভনীয় স্বাদের daliaর ঝরঝরে পোলাও। তো daliaটা যেরকম একটু লেগে লেগে রয়েছে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে আমাদের daliaর রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।